ভিতরে কিন্তু আমি কালো প্যান্ট পরে আছি, আগে থেকে দেখে নাও কালো প্যান্ট পরে আছি, সুতরাং খারাপ ভাবার কিছু নেই। আমি এখানে বসে থাকবো এখন আর লাইভ করব। আমি এক্ষুনি কিন্তু লাইভ করছিলাম, আমাকে সবাই ডিস্টার্ব করে ফেলে লাইভ করার সময়। পাপা কল করলো, পাপার কলটা তুলতে হলো, কি করবো আর জানি না। আবার ক্যামেরাতে জল না পড়লেই হলো। আমার বৃষ্টিতে ভিজতে স্পেশালি মানে পার্সোনালি অনেক ভালো লাগে, স্পেশালি আবার কি, আমার বৃষ্টিতে ভিজতে পার্সোনালি অনেক পছন্দ। দেখো কত সুন্দর বৃষ্টি হচ্ছে। জানি তো তোমরা কি আমার মতো এত লাকি, যখন বৃষ্টি হয় তখন ভিজতে কি পারো? কেন সরি, এটা মিউট কেন হয়ে গেছিলাম জানি না। কত কি যে ভাবি আমি কেমন হবে আমার স্বামী, না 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 লা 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 লা। You are so cute. No, I am not. আমি কি কিউট? আমার সেটা জানা নেই, বাট আমি এখন মেকআপ করে আছি, হয়তো আমি মেকআপ করেছি বলে কিউট। তো তোমরা সবাই কি করছো? আমি এখন ছাদে বসে আছি, ভিজছি, because আমি ভিজতে অনেক ভালোবাসি। এসেছিলাম ভিডিও করতে মায়ের সাথে, একটা একটা না দুটো ভিডিও করলাম। কালো প্যান্টটা অনেক সুন্দর। হ্যাঁ আমি দেখিয়ে দিলাম, because আবার আমি এরম এরম ভাবে বসবো, তোমরা বলবে এই বাবা আবার কি সুরের ভিতরে প্যান্ট পরে আছি আমি অতটাও। এনিওয়েজ, কি ভালো আছো? হ্যাঁ ভালো আছি। আর কি ভালো কেন থাকবো না, ভালো তো থাকবো। আমি বুঝি না, আমি যখন ঘরে থাকি, মানে আমি যখন আমার ঘরে থাকি তখন এত এদের কি হাসি হয়েছে ভাই, এত কেন হাসছে, হেসেই যাচ্ছে। রিকোয়েস্ট উঠে আসছে ওপর ওপর থেকে। হ্যালো ম্যাডাম, কেমন আছেন? Thank you, আমি অনেক ভালো আছি। আর ভালো থাকাটাই তো ভালো বলো, টেনশন ফ্রি থাকাটাই ভালো। না ম্যাডাম আপনি সত্যিই অনেক কিউট, সেটা আমি জানি না, তাহলে সেটা তোমরা বলতে পারবে আমি অনেক কিউট কিনা। আর চলো এখানটায়, ও বাবা কি স্লিপ করছে রে, এখানটা অনেক স্লিপ করছে। আমি তোমাদেরকে মুছে নিলাম, হলো না, ক্যামেরাটা মোছা হলো না, এবার হলো, এবার হলো। চলো আমি দেখাই ছাদে কে কে আছে।
ও মা, দেখি কি করছো তোমরা সবাই।
এটা এটা তুলছি।
এবার ফটো তুলতে
হ্যাঁ,
এই তুই কিছু ফটো দেখিস?
পারছি
না না, ওরা ফটো তুলছে, আমি ভিডিও করছি, ঠিক আছে। ওরা হেসে গড়িয়ে যাচ্ছে, ওদের কতক্ষণ লাগে একটা ফটো তুলতে।
ফোনের ক্যামেরা আমাদের হেসে হেসে আমাদের স্টাইল দিয়ে দিয়ে মুখ ব্যথা হয়ে গেল।
আমার এই জায়গাটা ব্যথা করছিল রে, কতক্ষণ বলতো এখন থাকবো?
ওরা ফেমাস না গাইস, তাই ওদের অভ্যাস নেই ফটো তোলা।
সাড়ে পাঁচ কোটি ফলোয়ার ফোনে,
এই না না না, এই হ্যালো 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 ম্যাডাম,
সাড়ে পাঁচটা।
সাড়ে পাঁচ কোটি।
আমরা ফেমাস না, বাট পরের দিন ফেমাস হতেই পারি।
হুম,
কিন্তু আমাদের সাথে ভিডিও করলে একটু ফেমাস হতে পারিস।
তাহলে এবার থেকে বন্ধুরা ওদের সাথে ভিডিও করাই মানে ফেমাস হতে হবে আমাকে, আর কিচ্ছু করার নেই। বৃষ্টি থেমে গেল, আর ভালো লাগছে না। বৃষ্টিটা হলেই ভালো লাগে। Come to Dubai, I will someday, but বৃষ্টি হচ্ছে না। আমি ইদানিংকালে যতগুলো লাইভ করছি সব লাইভগুলো ডিলিট হয়ে যাচ্ছে, কেন আমি জানি না। আমাকে কি কেউ নজর দিচ্ছ নাকি তোমরা? আমি এখন নিচে দেখছি রাস্তায় কত কি যে ভাবি আমি, কেমন হবে আমার স্বামী, দু চোখে ঘুম নাই। আমার হাতটা খুব স্লিপ করছে, বাট যদি পড়ে যায় ফোনটা, I don't know what will happen, but I don't want it to fall down. Anyways দেখো এখন তো বৃষ্টি থেমে গেছে, আর আমার উপরে থেকে কোনো লাভ নেই। কতক্ষণ হলো দেখেছো? মাত্র পাঁচ মিনিট লাইভ করতে পারলাম না, বৃষ্টি থেমে গেল। এর একটু আগে যে লাইভটা স্টার্ট করেছিলাম, যেটা আমি ডিলিট করে দিলাম, ওই লাইভটা ঠিক ছিল। দেখো ফটো তুলছে, দেখো ফটো তোলার কি বাহার এদের। খুব স্লিপ করছে কিন্তু নিচে যাই বলো। একটু জলটা নেই, জলটা নিয়ে পাটা ওয়াশ করি, মুখটা ওয়াশ করি। না মুখে জল দেবো না এখন, আমি পার্লার যাব, ওই জন্যই ভিজলাম আর কি। দেখবে দেখো আমি জলটা। তোমাদের ওখানে বৃষ্টি হয় নাকি? কেন বৃষ্টি হবে না কেন? আমি কি মরুভূমিতে থাকি নাকি? ওমা, একজন কমেন্ট করছে তোমাদের ওখানে বৃষ্টি হয় নাকি আবার? মা, একজন আমাকে লাইভে কমেন্ট করছে তোমাদের ওখানে আবার বৃষ্টি হয় নাকি?
মানে কি হয়েছে?
বৃষ্টি হবে না কি হবে? লাইভে বললে হবে বৃষ্টি হবে না কি ঝড় হবে?
আমরা কি আমরা কি মরুভূমিতে থাকি?
না না, বৃষ্টি হবে না কি এখানে ঝড় হবে? ঝড় হলেই তো বৃষ্টি কেটে যায়।
একজন লিখেছে নাটক তো ভালোই করতে পারেন, তাহলে সিনেমা করছেন না কেন?
না সিনেমা পাচ্ছি না তো, এই নাটকটাই তো মেন বেশি করে, সিনেমাতে পয়সা নেই, নাটকে বেশি পয়সা।
চান্স পেয়েছি, ভর্তি হয়নি।
কি করছেন? এই যে দেখুন আমি বসে, আমি দাঁড়িয়ে
আরে আমি ছাদে দেখ,
আমরা ছাদে সবাই বৃষ্টিতে ভিজতে।
আছি। এই জায়গাটাতে ক্যামেরাটা ভালো লাগছে।
আমি না, আমরা মাসি মা বোন ভাই বোন সবাই দাঁড়িয়ে আছি, বসে নেই।
এই তো আর বৃষ্টি হচ্ছে না, খোলো। হ্যাঁ, নজর টিকা লাগাও, নজর টিকা লাগবে না, এই তো কালো জামা পরে ঘুরছে আমার আশেপাশে।
ঠিক বলেছেন না?
তার সঙ্গে আবার একটা কালো টিপও আছে।
এই কালো টিপ, এই পিছনে একটা কালো টিপ আছে।
কেমন আছেন? ঘরে সবাই ভালো? কি খাওয়া দাওয়া হবে?
হুম, চিকেন, আজকে চিকেন হয়েছে,
কি খাওয়া দাওয়া হচ্ছে মা আমাদের আজকে?
পাতলা করে ঝোল।
কচু শাক হয়েছে মাছের মাথা দিয়ে, ব্যাস ওই অব্দি, বৃষ্টির সময় তো।
আচ্ছা তাই ভালো। তুমি নিচে যাও। এই তুমি বল বলার কে? তুমি নিচে যাও, আমি এখানেই বসে থাকবো।
আমরা এখন নিচে যাব না, আর একটু বৃষ্টি হলে ভিজবো। আরেকজন কি করছে দেখি।
আরে
ভালোবাসা রইলো প্রিয় দিদিভাই, thank you. ওই আপু হ্যাঁ বলো।
অনেক কষ্ট করে ভিজে গেছিস তুই, ভিডিও টিডিও
আমাদের গাড়িটা কিন্তু ধুয়ে গেল, গাড়িটাকে ঢাকা দিলে ভালো হতো মা।
হয়নি তো
ওই জন্য তো দাঁড়াচ্ছি।
বৃষ্টি আর হয় না আমাদের ছাতা হতে পারে।
তোমার মা কি পরেছে?
ওর যত ঠান্ডা, মানে এর যত বয়স হয়ে গেছে, যেখানে যাবে ছাতা নিয়ে যাবে, বৃষ্টি হোক রোদ হোক ঘাম হোক ওরই ঠান্ডা।
আমার মা নাইটি পরে আছে, আমি নাইটি পরে আছি, দেখো একই একই সেম সেম। তোমাদের ওখানে জল হচ্ছে বৃষ্টি?
হ্যাঁ, ওই জন্য বৃষ্টির জলটা মাথায় পড়ছে আর আমার দাঁত যন্ত্রণা করছে।
আচ্ছা
মেন আমাদের ছাদের ভিউটা ভালো।
এই এই সেই দিকের ফ্ল্যাগগুলো।
কত ডাব হয়েছে দেখ, আমাদের গাছে ডাব গুলো পেরে পেরে খেয়ে নেয় সব। ডাব হয়েছে
হুম,
কই বলো তো?
এই তো এই গাছটা, এই গাছটা, এই এই গাছ।
আমাদের তিনটে গাছের ডাব সব পেরে পেরে খেয়ে নেয়, ভাড়া থাকে যারা।
হ্যাঁ তো তুমি লোক দিয়ে পাড়াও।
হ্যাঁ ওরা ভাড়া থাকে, ওরা খেয়ে নেয়, কি করবে?
কারা?
আমাদের বাড়ি
ও আমাদের কেন এই গাছে ডাব না, এই গাছে ডাব হয়নি তো, কোথায় ডাব হয়েছে?
এই গাছে না ওই গাছে বলছি ডাব হয়েছে তাতে।
ওইটা তো রাস্তা, ওটা ওদের গাছ না, ওটা তো ওদের পার্সোনাল গাছ।
না আমাদের কাছেও ডাব হয়, অনেক বড় বড় ডাব দেখিয়েছি তো।
আমি আপনার সব ভিডিও দেখি ম্যাডাম, খুব ভালো লাগে। আপনি সত্যি আপনি একদিন অনেক বড় সেলিব্রিটি হবেন। কি বলে মা, হবো?
সবার আশীর্বাদ থাকলে নিশ্চয়ই হবে, তোমাদের সবার আশীর্বাদ থাকলে নিশ্চয়ই হবে। পায়েল সবার থেকে বড় একটা সেলিব্রিটি হোক, আমিও চাই। তোমরা সবাই আশীর্বাদ করো।
আমাদের এখানে সকালে বৃষ্টি হয়েছে সেজন্য বলছি। আচ্ছা আমাদের এখানে এখন বৃষ্টি হচ্ছে। মা চলো নিচে যাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হয়ে গেছে তো। তো বন্ধুরা চলো, অনেক মজা করলাম সবার সাথে আজকে। অনেকদিন পর আমি কাউকে লাইভে নিই না যদি বা, বাট আজকে মাকে লাইভে নিলাম because
আমাকে টানতে টানতে এনেছে, পা খোঁড়া হয়ে গেছে, বলছে না না তুমি চলো চলো চলো। আমি কোনোদিন ছাদে উঠি না, আজকে উঠলাম।
যেতেই হবে। আমার বাড়িতে এত মহিলা সমিতি, এত মেয়ে, দিদি, মাসি, মা ভর্তি, তাই তোরা ভাই আমার সাথে ভিডিও কর তাহলে।
ডন কটা আছে, একটা ডন কটা।
তো চলো, বাবাই।